আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি।
ফোর জি কিছুটা আমরা কমিয়ে টু জিতে নিয়ে আসলাম, কেন নিয়ে আসলাম?
এবার শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চান পলক। সম্প্রতি এমনই এক বিবৃতিতে সংবাদ মাধ্যমে জানিয়েছেন, আমি ইচ্ছে করলে পরিবারের সঙ্গে বিদেশ চলে যেতে পারতাম, কিন্তু শেখ হাসিনাকে রেখে যাব না বলেই দেশে রয়ে গেছি। সেই পলকই এখন শেখ হাসিনার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি চান বলে একের পর এক সাক্ষী দিয়ে যাচ্ছেন আদালতে। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে পলক আনিসুল্লাহ যে স্বীকারোক্তি দিয়েই যাচ্ছেন, শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে যথেষ্ট বলে ভাবছেন আইনের লোকজন। পলক তার শেখ হাসিনা ছেড়ে যাননি, সেই পলকই এখন সব দায় চাপাচ্ছেন হাসিনার ওপর। আদালতে দাঁড়িয়ে ইন্টারনেটের গোমর ফাঁস করল সাবেক এই ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সম্প্রতি গণমাধ্যমের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। গণমাধ্যমে শেখ হাসিনা সরকার যখন বেকায়দায় পড়ে যায়, এক নির্বাহী আদেশে রাজনৈতিক স্বার্থ ও জনশৃঙ্খলার অজুহাতে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট সেবা। শুধু তাই নয়, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন চলাকালে গত সতেরোই জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট ও আঠারো জুলাই রাত নয়টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। টানা পাঁচ দিন সব ধরনের ইন্টারনেট বন্ধ ছিল। মোবাইল ইন্টারনেট বন্ধ ছিল দশ দিন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপ মতো সেবা বন্ধ ছিল তেরো দিন। হঠাৎ করেই ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়ার চরম দুর্ভোগে পড়ে দেশবাসী। জুলাইয়ে কোটা আন্দোলন চলাকালে ইন্টারনেট বন্ধ করা সহ বিভিন্ন বিষয়ে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে জিজ্ঞাসাবাদের জন্য গত বারো ডিসেম্বর অনুমতি দেন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের নির্দেশেই তাকে তদন্ত সংস্থায় জিজ্ঞাসাবাদ করা হয়। উনিশে December tribunal chief prosecutor Mohammad Tajul Islam বলেন, জিজ্ঞাসাবাদে ট্রাইব্যুনালকে এ স্বীকারোক্তি দিয়ে জুনায়েদ আহমেদ পলক। আন্দোলনের সময় গণহত্যার তথ্য বিশ্বের কাছ থেকে আড়াল করতে ইন্টারনেট বন্ধ করা হয়। গণ অভ্যুত্থানে ইন্টারনেট বন্ধের বিষয়ে জুনায়েদ আহমেদ পলক বলেছিলেন, ডেটা সেন্টারে আগুন, সাবমেরিন তার ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ইন্টারনেট বন্ধ হয়ে যায়। তার এসব তথ্য অসত্য ছিল বলে জানান প্রসিকিউটর তাজুল ইসলাম। এর আগে গত তেরো আগস্ট ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তির মন্ত্রণালয়ের তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদনে বলা হয়, কোটা সংস্কার আন্দোলনের সময়ে পুরো দেশ ইন্টারনেটবিহীন করে রেখেছিল বিগত সরকার। ওই সরকারের তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ইন্টারনেট বন্ধ নিয়ে ডেটা সেন্টার পুড়ে যাওয়ার নানা গল্প সাজিয়েছিল। আসলে তেমন কোনো ঘটনাই ঘটেনি। তিনি নিজে বিটিআরসি ও এটিএমসি ইন্টারনেট বন্ধে জড়িত। শেখ হাসিনার ওপর সবচেয়ে বেশি অভিযোগ চাপাচ্ছেন পলক ও সাবেক আইজিপি মামুন। আইনশৃঙ্খলা বলছেন, হাসিনার বিরুদ্ধে ঘরের লোকেরা যে সাক্ষী দিচ্ছেন তাতেই সর্বোচ্চ শাস্তির পথ খোলা যাচ্ছে।
প্রিয় দর্শক, প্রতিদিনের সব খবর জানতে এই WATCH THE STORY YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।